গাছ কেটে অবৈধ নির্মাণ করে জায়গা দখলের অভিযোগ। এবারে জবরদখল হওয়া সরকারি জমি চিহ্নিত করতে বিশেষ অভিযানে নামলেন জনপ্রতিনিধি ও পুলিশ প্রশাসনের কর্তারা। মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের নওদা গ্রাম পঞ্চায়েতে সুরঙ্গপুর এলাকায় পূর্ত ও বন বিভাগের জায়গায় অবৈধভাবে গজিয়ে ওঠা নির্মাণগুলি চিহ্নিত করা হয়। প্রসঙ্গত, সুরঙ্গপুর, বাহারাইল সহ একাধিক এলাকায় রাস্তার ধারে পূর্ত দপ্তর ও বন বিভাগের জায়গা জবরদখল করে অবৈধ নির্মাণ করছেন এক শ্রেণীর অসাধু মানুষ। কাটা হচ্ছে গাছপালা। এই বিষয়টি সামনে আসতেই নড়ে চড়ে বসেন জনপ্রতিনিধি ও পুলিশ প্রশাসনের কর্তারা। এদিন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ মমতাজ আলী সহ পুলিশ ও প্রশাসনের কর্তারা সরকারি জমি চিহ্নিত করতে বিশেষ অভিযানে নামেন। আগামীতে এই সমস্ত নির্মাণ ভেঙে সরকারি জায়গা পুনরুদ্ধার করা হবে। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় জানান।
আমার নাম শম্ভু রায়, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির আমি সভাপতি। প্রশাসনের তরফ থেকে আসছে, বিএলআরও ম্যাডাম আসছে, পিডাব্লিউডি আসছে, সবাই মিলে আমরা দেখতেছি কতটা রাস্তা পিডাব্লিউডি আছে, তারপরে আমরা প্রিপারেশন নেব যে কীভাবে কী করা যায়। অ্যাকচুয়ালি এইটা পিডাব্লিউডি জায়গা, কিছু লোক কিছুদিন ধরে অনেকটা করে জায়গা দখল করে বিক্রি করে দিচ্ছে অন্য অন্য জায়গায়। এই জন্য আমরা সামনে ভোট ছিল, এই জন্য প্রিপারেশন নিতে পারিনি। আমি মন্ত্রী সত্যজিৎ দাকে ফোন করেছিলাম, বললো অবশ্যই এটাকে আটকাও। পিডাব্লিউডি এবং ফরেস্টের জায়গা আছে, এরা জবরদখল দখল করে অন্য জায়গায় হয়তো বিক্রি করতেছে। এখান সুরঙ্গপুর থেকে বাহারাল অবধি 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার একদম জায়গা দখল হয়ে গেছে। এখন প্রশাসন আছে, পিডাব্লিউডি আছে, এখন লাইন যা করে পিডাব্লিউডি অফিসার আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, প্লাস থানা আইসি বাবু আছে, কি প্রিপারেশন নেয় দেখা যাক এখন।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a To sell it to no, but you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.